আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সকালে যখন আপনাদের ভাইয়া গাড়ি নিয়ে প্র্যাকটিসে বের হয়ে গিয়েছে, তখন আমি আর শুইনি। আমি আলু ভাজি করে নিয়েছি, ঝাল ঝাল করে আলু ভাজি। বাচ্চাদের পছন্দের আলু ভাজি, সুজির হালুয়া আর ডিম পোস্ট, এগুলো দিয়ে সকালে নাস্তা হবে। আলহামদুলিল্লাহ। ছুটির দিনগুলো সবসময় আমি চেষ্টা করি একটু স্পেশাল করে ওদের সামনে উপহার দেওয়ার জন্য, তাই একদম ঝাল ঝাল করে আলু ভাজি করে নিচ্ছি। এর ইতিমধ্যে ওরা চলে আসবে, ঘুম থেকে উঠে উঠে যাবে, আপনাদের ভাইয়াও চলে আসবে। তাই সব কিছু সাজিয়ে গুছিয়ে একদম সামনে দিব, সবাই খুব খুশি হয়ে যাবে, কারণ ওদের তিনজনেরই এই খাবারটা ভীষণ পছন্দের। তাই এটা করার চেষ্টা করি। আপনাদের ভাইয়া তো মাঝে মাঝে আচার দিয়েও খাই, এসবের সঙ্গে আচারটা অ্যাড করে নেই। আমি আলু ভাজি করে রুটি ভেজে নিয়েছি এখানে। আবার নেহালের বায়না থাকে ছুটির দিনে ওকে প্লেটটা সাজিয়ে দিতে, তাই ওর জন্য সুজির হালুয়া, আলু ভাজি আর একটা ডিম পোস্ট। ওর ডিম ভাজিটা কুসুমটা নরম রাখতে হয়, ও কুসুম শক্ত হয়ে গেলে আর খেতে চায় না। দিনের অপেক্ষা, আমার টব থেকে পুঁইশাক তুলব। মা মেয়ে দুজনেই চলে গিয়েছি টব থেকে পুঁইশাক তোলার জন্য। আলহামদুলিল্লাহ, আমার আমার নিজের হাতে লাগানো গাছ থেকে শাক তুলতে বেশ ভালো লাগছে। বেশ একটা খুশি কাজ করছে মনের মধ্যে। মা মেয়ে দুজনেই বেশ সুন্দর করে তুলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, নিজের গাছের হাতে লাগানো শখগুলোই আলাদা। শাকগুলো তুলে নিয়ে চলে এসেছি, এরপরে এগুলো রান্না করে নেব। তার উপরে বাচ্চাদের টিফিনের জন্য একটা মুরগিকে কেটে একদম মাখিয়ে চিকেন ফ্রাইয়ের জন্য রেডি করে নিচ্ছি। শীত আসতে না আসতেই আমাকে একেবারে এমনভাবে জড়িয়ে ধরেছে, আমার অবস্থা কাহিল। অ্যান্টিহিস্টামিন খেয়ে সারাদিন ঢুলতেছি তো ঢুলতেছি, স্বাভাবিকভাবে চলাফেরাটাই যেন আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। অ্যান্টিহিস্টামিন খেয়ে এতগুলো কাজ করা, সব কিছু নিজেকে সামলে রাখা আসলে অনেকটা কঠিন। যদিও ভীষণ কষ্ট হচ্ছে, তারপরও একলা সংসারে কাকেই বা বলবো, কী বা বলবো, আমার সবটা আমাকে সামলে নিতে হচ্ছে। চিকেনটা ভালো করে মেখে বক্স করে ডিপে রেখে দেবো। এবার <clears throat> ওদেরকে দুই পিস দুই পিস করে ভেজে টিফিনে দিয়ে দেব, অনেকটা ঝামেলা চলে যাবে। আমার ছেলে হচ্ছে ঘড়ির পোকা, ওর ঘড়ির প্রতি এত নেশা, দারাজে একটা ঘড়ি দেখে বেশ কিছুদিন ধরে বায়না করছিল, অনেক কান্নাকাটি করছিল ঘড়িটা নেওয়ার জন্য। আজকে ওকে ঘড়িটা দারাজ থেকে নিয়ে দিলাম, কিন্তু ও জানে না এখানে ঘড়ি রয়েছে। ওকে বলেছি আমার ভয়েস ওভারের জন্য স্পিকার অর্ডার করেছি, কিন্তু না, এটা ছিল ওর জন্য ঘড়ি। ওর মুখটা আমি দেখাতে পারতাম। এটা খোলার পরে ওর ও এত বেশি এক্সাইটেড যেটা কি বলবো। আমার ছেলে মেয়েদেরকে আমি সবসময় এভাবে খুশি রাখার চেষ্টা করি। তা বলে এমন নয় যে ও যখন যা চায় তখন তাই দিই, তা কিন্তু নয়। আমার মতো করে আমি দিই। আজকে বিকালে ওদের জন্য তৈরি করেছিলাম পুডিং। পুডিংটা সুন্দর করে কেটে নিচ্ছে। পুডিং বানাই, পুডিং বানালে কাটার জন্য দুজনের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করে, কে আগে কাটবে। এভাবে করে নিজে সবটা কেটে নিচ্ছে। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার নেহাল মনের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার গলার অবস্থা, কাশির অবস্থা খুবই খারাপ, যার কারণে ভয়েস দিতেও আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, Nill moon vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।